প্রতিবেশী দেশ চীনের হংকং শহরের বিধ্বংসী অগ্নিকাণ্ড সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে খবরের কাগজ সহ টিভি চ্যানেলের শিরোনামে। হাইরাইজ আবাসনের আটটি বিল্ডিংয়ে ঘটে যাওয়া মর্মান্তিক অগ্নিকাণ্ডে সেই দেশের প্রশাসন সন্দিহান। এমন নজিরবিহীন লেলিহান অগ্নিকাণ্ডের নেপথ্যে কী কারণ থাকতে পারে তার অন্বেষণে কোমর বেঁধে শুরু থেকেই ময়দানে নেমেছিল প্রশাসন। জল্পনা কল্পনার পর অবশেষে অগ্নিকাণ্ডের সূত্র প্রশাসনের হাতে। প্রশাসন জানিয়েছে, আবাসনের মিস্ত্রিদের ধূমপান শেষে নিক্ষেপ করা সিগারেটের আগুন থেকে এই বিধ্বংসী অগ্নিকাণ্ড। মিস্ত্রিদের উদাসীনতা সহ সামান্য একটি জ্বলন্ত সিগারেট ভস্মীভূত করে দিয়েছিল বিপুল পরিমাণ স্থাবর অস্থাবর। প্রাণহানি হল অসংখ্য মানুষের। এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আবাসনেরই অসংখ্য মানুষ। এমন স্বজন হারানো কান্নার পরেও কি উদাসীনতার ভুল ভাঙবে? B B P news, Kolkata.